এই ম্যাও ম্যাও, কোথায় কেউ খুঁজে পাবে না কিন্তু। এই যে তুমি তোমার জায়গায় যাও, যাও তোমার জায়গায় যাও, বুকু জল খেতে হবে, যাও তাড়াতাড়ি যাও, শিগগির যাও, তোমার জায়গায় যাও ম্যাও। এই দেখো ডোডো বসে আছে, জায়গায় যেতে বললাম চলে যাবে। কই ম্যাও কই? উঠো, তোমার জায়গায় যাও, এসো চলে এসো, জল বুকু খেতে হবে, যাও ঢুকে পড়ো, ঢুকে পড়ো, হ্যাঁ ঢুকে পড়ো, ব্যাস বসো, বসবে না শোবে, দাঁড়াও আনি আমি। এসে গেছি, এসে গেছি বাপু, এসে গেছি, দাঁড়াও। এই যে জল বক্কু, ওটো খেতে হবে তো, খেতে হবে তো। ম্যাও শুয়ে আছে দেখো চুপচাপ। আকাশের অবস্থাটাও ভালো না এমনিতে, এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর তারপর সকাল থেকে এমনি মোটামুটি ঠিক ছিল এমনি, তা এখন আবার আকাশটা অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবো আসবো করছে করছে। এদিকে একজনের ঘুমে একেবারে চোখ একেবারে পুটুস পুটুস হয়ে গেছে, পুটুস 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 পুটুস, এই যে পুটুস পুটুস। সকালবেলা একটু দই চিড়ে খেয়েছে বাবার কাছে, বাবা দই চিড়ে খেয়ে যায় সকালে, দই চিড়ে খায় না মানে এক একদিন এক এক রকম খায় আর কি, রুটি ফুটি খেতে যায় না সকালে, তো ওরকম চিড়ে না হলে ছাতু এরকম জিনিস বা সুজি এরকম ধরনের জিনিস খেয়ে যায়। তো ওর বাবা দই চিড়ে খেলে ও একটু বাবার থেকে চেয়ে চেয়ে খায়। একটু দই চিড়ে খেয়েছি বাপু, দই চিড়ে খেয়েছি, তাও একটু বকু জল খাই সকালবেলা। আমি তো ব্রেকফাস্টে বকু জল খেতে ভালোবাসি, তাই তো একটু জল বকু খেতে ভালোবাসি। ডোডো কিন্তু কোনো ডগ ফুড খায় না, ঠিক আছে, মানে ওকে আমরা অনেক রকম করে বিভিন্ন রকম জিনিস ঘুরিয়ে ফিরিয়ে চেষ্টা করেছি, পারিনি, তো বাধ্য হয়ে এটা খাওয়াই, কি করব। ওঠো, ও এটাতে কোনো সমস্যা নেই, বিস্কিট জলটা খেতে ভালোবাসে, ওই জন্য বিস্কিটটা দিই। ওই ব্রিটানিয়া থিন অ্যারারুট বা মারি যেটা যে কোনো, হ্যাঁ এরকমই খায়। চলো ও তো দই চিড়াটা যদি বেশি করে খেয়ে নিত তাহলে মিটে যেত, কিন্তু ওই সে খেয়েছে এইটুকু। ওঠো, ওরকম জিনিস খেলেও তাও হয়, একই খাবার রোজ রোজ খেতে ভালো লাগে। ওঠো, অ্যাটিটিউড দেখো, ওঠো। এটা কে খাবে? তুমি খাবে না আমি খাবো? আমাদের কালকে এখানে রক্তদান আছে, কাল সানডে, তো আমাদের পাড়ায় রক্তদান আছে, তো সেই জন্য এত জোরে মাইক বাজছে। এদিকে আমার ছেলের পরীক্ষা 1 তারিখ থেকে, নেক্সট মানডে থেকে পরীক্ষা, তো ভীষণ সারাদিন ভীষণ জোরে জোরে, আমি সব জানলা ফানলা বন্ধ করে রেখেছি, কী করব, এত জোরে আওয়াজ হচ্ছে।
ভিডিও করতে পারছি না, গতকাল ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড খারাপ ছিল। আগে ভিডিও করা ছিল না, কালকে আর ভিডিও করতেও পারিনি, ভিডিও দিতেও পারিনি। তো আজকে আবার ভিডিও দিচ্ছি। তারপর কালকে স্কুলে মিটিংও ছিল, সারাদিনই ব্যস্ত ছিলাম। মিটিং থেকে ফিরেছি যখন তখন 1:30 বেজে গেছে। তো তারপর এসে মানে সকালে গেছি, 11টার সময় গেছি, তারপরে ফিরেছি, ফিরে এসে তার সকালে কিছুটা রান্না করে গেছিলাম, ঘরের কাজ করে কিছুটা রান্না করে, আবার বাকিটা এসে তো রান্না করতে করতে এইসব করতেই হয়ে গেছে। তার মধ্যে এই মাইক এত বাজে, ভিডিও কিছু করতে পারছি না, ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। তো কালকের দিনটা না গেলে আর কিছু করার নেই। ওঠো ম্যাও, ওঠো, চলো এবার খেয়ে নিই, তারপর আবার আমরা দেখা করছি। টাটা। কি হয়েছে ম্যাও? কি হয়েছে গো? হয়েছেটা কি? খাট থেকে নামতে পারছে না, অবস্থা দেখো। ডাকছিল আমাকে এতক্ষণ ও ও করে। কি হয়েছে? কি? আমি ছোট্ট বাচ্চা একটা, আমাকে দাদা খাটে তুলে নিয়েছে, দাদা পড়ছিল, দাদা ওকে কোলে করে নিয়ে চলে গেছে খাটে, আর নামতে পারছে না। কি হয়েছে? দাদাকে বলে দেখেছো একবার নামিয়ে দিতে? দাদা দাদা দাদাকে বলে দেখো একবার। কি নিচে নামতে হবে? না থাক, না থাক থাক থাক। বাইরে বৃষ্টি হচ্ছে, দেখে এসছো? দেখেছো বাইরে বৃষ্টি হচ্ছে? কি জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো বাইরে দেখো, এই দেখো নামবে নিচে, পড়ে যাবে, দুম পটাশ হয়ে যাবে না একদম, দুম পটাশ হয়ে যাবে তো। দাদা খাটে তুলে দিয়েছে। খুব ফাঁসা ফেসে গেছি বাবু, খুব ফেসে গেছি। কি হচ্ছে? দাদা নামতে দিচ্ছে না, খুব চাপ জীবনে গো। এ দাদা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে দাদা, একটু নেমে যাই, টুকুস করে নেমে যাই আমি। এই দেখো অবস্থা দেখো। আরে সাবাস, কি হচ্ছে এটা? কি হচ্ছে মানি? নিচে নামবি? নামবি নিচে নামবি? আয় নামিয়ে দি, আয় শিগগিরই আয়। পেটু পরে চুলকাবি মুনাই, দাদা পরে চুলকে দেবে, পরে চুলকে দেবে। এই দেখো, এই দেখো, দেখো সুরসুরি আছে আবার, দেখছো? পেটু চুলকে নিচ্ছে, পেটু পরে চুলকাবি, চলে আয়।
চলে আয়, নামবি আয়। এখানে কাতুকুতু পয়েন্ট আছে, ওই ওই পায়ের এইদিকে পিঠের দিকটায়, পিছনের পায়ের উল্টো দিকে, ওখানে কাতুকুতু পয়েন্ট আছে। ওখানে সুড়সুড়ি দিলে আবার ওই যে পা নাড়াতে থাকে। এই দেখো, এইসব করে দিচ্ছে। আর নামে, আর নামে ও ওই যে ওই যে ওই যে কাতুকুতু পয়েন্ট, কাতুকুতু পয়েন্ট, কাতুকুতু পয়েন্ট।
সুরসুরি দিলে লেগে যাবে।
বধু ওটা মার, ওটা কাতুকুতু পয়েন্ট, ওটা
কাতুকুতু পয়েন্ট ছাড়া কোথাও পায় না।
মনে হয়
বগলাতলা কাতুকুতু পয়েন্ট নেই
না। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, মাইকের জ্বালায় ভিডিও করতে পারছি না। উফ, ওই দেখো সারা দিন এখন এই জানলা ফানলা বন্ধ করে দিয়েছে, পুরো সব বন্ধ করে দিয়েছে, তাও আওয়াজ আসছে। এই এদিকে কি ঝামেলা শুরু হয়ে গেছে, এই দেখো সব চুলকানো চলছিল এখানে। ব্যাস কি হলো, মাসাজ পার্লার বন্ধ হয়ে গেছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি হচ্ছে এখানে। দাঁত দেখো, দাঁত দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কুটকুটের দাঁত, একটা ইঁদুর, ইঁদুর কোনটা ভেঙে গেছে, সব সাইজ সালামত আছে, ইঁদুরের মতো দাঁত।
দাঁত কি ভেঙে গেছে নাকি? মাঝখানে না, ওর ইঁদুরের মতন দাঁত।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো দাঁত দেখো মা, আরে প্রচুর দাঁত, প্রচুর দাঁত, ছোট্ট ছোট্ট দাঁত, দাঁতগুলো কিন্তু খুব সুন্দর দাঁত। মানিক শুয়ে আছে দেখো, আরাম নিচ্ছে একদম। আরে ছাওয়াজ। এই দেখো, দাও দাও দাও, ভালো করে মাসাজ দাও। এই নাও সানগ্লাসটা পরে দাও, পরিয়ে নাও। এইবার চাপে পড়ে গেছে ডোডো, সানগ্লাস পরতে বলছে মা, এই কেস করেছে, এই কেস করেছে, এইবার আমি পালাই, আর দরকার নেই আমার চুলকানির, আর চুলকানির দরকার নেই। আবার শুয়ে থাকলে আবার হাঁচি পড়ে। দাও পরিয়ে দাও, আস্তে সাবধানে সাবধানে দাও দাও দাও।